সাহায্য করতে পারো নাই, কিন্তু আও মুহিব্বান, আলেমকে মহাব্বত করো। তো আলেমকে মহাব্বত করার কারণে আল্লাহ তোমাকে আলেমের সাথে জান্নাত দিয়ে দিবে। কিন্তু সাবধান, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, কোন স্বৈরাচার যদি বৈষম্যের কথা বলে তাহলে মানায় না। জোরে বলেন কি? কোন স্বৈরাচার যদি বৈষম্যের কথা বলে তাইলে মানায় না। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, পাঁচ নাম্বারটা হইবা তো স্বৈরাচার হয়ে যাইবা। চার নাম্বার পর্যন্ত ঠিক ছিল, আলেমকে মহাব্বত করবা, এই পর্যন্ত তোমার সাথে বৈষম্য করা হয় নাই, তোমাকে আলেমের সাথে জান্নাতে পাঠানো হবে। কিন্তু পাঁচ নাম্বার হইবা ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবা। আমি নবীজি জবান দিয়া বইলা গেলাম, ফাতাহলিক, তুমি ধ্বংস হয়ে যাইবা। সেই পাঁচ নাম্বারটা কি? সেই পাঁচ নাম্বারটা হলো উলামা বিদ্বেষী হওয়া। বলেন, বর্তমানে ওলামা বিদ্বেষীর সবচেয়ে বড় গ্রুপের নাম কি? ওলামা বিদ্বেষী হয়ে আওয়ামী লীগ সাইনবোর্ড লাগায় কাম হয়েছিল নি? ওলামা বিদ্বেষী হয়ে এতাতি হয়ে কাম হবে? নবীজির কথা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। ওরা যদি তওবা না করে, আপনার অত চিল্লানোর দরকার নেই, ওরা তওবা না করলে এমনি হাসিনার মতো ধ্বংস হয়ে যাবে। আমার কথা না নবীজির কথা? এই জন্য আলেমদেরকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। আমরা এবার ইনশাআল্লাহ টঙ্গীর ইজতেমার ময়দানে যাব। জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারির এক, দুই, আমার নিজের আত্মার চিকিৎসার জন্য আমরা যাব, আলেমদের সাথে যাব। বলেন কারা কারা যাবেন? আল্লাহু আকবার বলে হাত উঠান। রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা আলেমদের সাথে না আলেম আমগো সাথে? আমরা ইমামের সাথে না ইমাম আমগো সাথে? কোনটা? মসজিদে গেলে আমরা ইমামের সাথে, তাহলে আমরা আলেমের সাথে। যারা বলে আমগো সাথে আলেম আছে, এরা হলো বাটপা। এরা কি বাটপা? সবার ব্যাপারে বৈষম্যের কথা শোনা যাবে, স্বৈরাচারের ব্যাপারে বৈষম্যের কথা শোনা যাবে না। ওরা স্বৈরাচার, ওরা টঙ্গীর ময়দানে আলেমদের মাথার মধ্যে বাড়ি দিছে। ওরা টঙ্গীর ময়দানে মাদ্রাসার ছোট কচিকাঁচা হাফেজ সন্তানদেরকে তুরাগ নদীর মধ্যে চুবায়া চুবায়া শহীদ করছে। অতএব ওরা যদি বৈষম্য করতে আসে, ওরা যদি বলে আমাদের সাথে বৈষম্য হচ্ছে, আমরা বলবো স্বৈরাচারের সাথে কোনো বৈষম্য নয়, স্বৈরাচারের সাথে টয়লেটের স্যান্ডেলের বাড়ি চলবে। স্বৈরাচারের সাথে কোনো বৈষম্য নাই। নবীজি ডাইরেক্ট পেয়ে গেছে, স্বৈরাচারের সাথে বৈষম্য কিসের আবার? স্বৈরাচার ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, পাঁচ নাম্বারটা হবি তো ধ্বংস হবি। তো নবীজি কইছে ধ্বংস, আমি তোর তো ধ্বংস হয়ে যাওয়ার পরে তোর জুতার বাড়ি দিলে গুনাহ হইব? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আলেম বারো জন আলেমের বিরুদ্ধে মামলা দিছে, মামলা দিয়ে আঙ্গুল ফুস করে।
মামলা দিচ্ছে। ফাজিল কোন জায়গায়? তারা জিততে দেবো। আল্লাহু আকবার। হাসিনা প্রধানমন্ত্রী হয়ে আলেমকে মামলা দিয়া গোড়ার ডিমও করতে পারে নাই, আর তোরা প্রধানমন্ত্রী তো পায়ের ধুলাও না, তোরা মামলা দিয়া কি ছাতাটা যে ফালা দিয়ে এটা আমরা জানি, ঠিক না বে ঠিক? আল্লাহ এই সমস্ত বর্তমান যে স্বৈরাচার আছে এদের থেকে হেফাজত করুক, বলি আমিন। এটা ওই যে হাসিনার স্বৈরাচারের একটা গ্রুপ এখন হাসিনার হয়ে কাজ করতেছে। বাংলাদেশে একটা অরাজকতা, সবাই যখন দল গোছায় এরা তখন দল ভাঙতে চাইতেছে। আমরা সর্বপ্রথম এই তাঁতি তাঁতি বলে চিলাইছিলাম কোন, এই হাসিনা চলে যাওয়ার পরে শুরু করছে কারা? তো এই কাকরাইল মসজিদ ভাগাভাগি শুরু করছে কারা? ইজতেমার ময়দান ভাগাভাগি শুরু করছস তোরা, এজন্যই তো এখন আমাদের নামতে হয়েছে। ইনশাআল্লাহ এই নামা ফাইনাল নামা, একেবারে শেষ না দেখে আমরা ঘরে ফিরবো না। টঙ্গীর ময়দানে আমরা যাব, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই যাব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। শুধু এটাই না, যদি টঙ্গীর ময়দান হেফাজত করার জন্য ওলামায়ে কেরাম ডাক দেয়, রক্ত দিতেও যাব। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলেন। হেফাজত করার জন্য ডাক দিলে রক্ত দিতে যাবো তো ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ তুমি কবুল করো। তাহলে আলেম সুপারিশ করবে বললেন নবীজি, তার মানে আমার নবী আলেমদের জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। কয় নম্বর শ্রেণী গেল? পাঁচ নাম্বার। ছয় নম্বর শ্রেণী হাফেজে কোরআন। জোরে বলেন কয় নাম্বার? তারা কারা? হাফেজে কোরআন। আমি শেষে দেখুন দেখবো কেউ পারে কিনা, এই যে কয়টা বলবো এই কয়টা শোনাইতে পারে কিনা দেখুন। পারবেন নি? পারবেন? আচ্ছা দেখা যাক। ছয় নম্বর শ্রেণী কারা? জোরে কোন। হাফেজে কোরআনদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি হাফেজদের ব্যাপারে ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমের হাফেজ হয়, হালাল হারাম মাইনা চলে, কোরআনুল কারীমের হাফেজ হয়, হালাল হারাম মাইনা চলে, এরপর আল্লাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ ওই হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই নয়, আল্লাহ বলবেন ও হাফেজ যা যা যা, ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। ও হাফেজ যা যা যা, তোর পরিবার থেকে দশ জন যারা জাহান্নামে চলে গেছে, এমন দশ জনকে নিয়ে জান্নাতে চলে যা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
তাহলে হাফেজরা দশজনকে নিয়ে জান্নাতে যাবে। এই জন্য বলি কি ভাই, সব বয়ান মুখস্থ থাকবে না, সব বয়ান মুখস্থ রাখা জরুরিও না, সব ওয়াজ মুখস্থ রাখা জরুরি না। একটা ওয়াজ, একটা কথা, একটা আমল, এটা মনে রাখেন, মুখস্থ করেন, আমল করেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই একটা আমল আপনাকে জাহান্নামী হয়ে যাওয়ার পরেও জান্নাতি বানায় দিতে পারবে। সেটা কি? জান্নাতে যাওয়ার জন্য অগ্রিম একটা টিকিট কেটে রাখেন, অতিরিক্ত একটা টিকিট কেটে রাখেন। অতিরিক্ত টিকিট কি? ওই টিকিট, জান্নাতে যাওয়ার টিকিট দুই প্রকার। চিৎকার দিয়া বলেন কয় প্রকার? এক নম্বর টিকিট হলো, এক নম্বর টিকিট হলো ইমার্জেন্সি টিকিট, দুই নম্বর টিকিট হলো অতিরিক্ত টিকিট। ইমার্জেন্সি টিকিট আবার কি? ইমার্জেন্সি টিকিট হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইমার্জেন্সি টিকিট হলো আমার ঈমান, ইমার্জেন্সি টিকিট হলো আমার নামাজ, ইমার্জেন্সি টিকিট হলো আমার রোজা, ইমার্জেন্সি টিকিট হলো আমার হজ, ইমার্জেন্সি টিকিট হলো আমার যাকাত। এগুলো হলো ইমার্জেন্সি টিকিট। এই ইমার্জেন্সি টিকিটের কারণে আল্লাহ আপনাকে আমাকে কই দিব? জান্নাত দিবে। কিন্তু মনে করেন কোনো না কোনো কারণে ইমার্জেন্সি টিকিটের পাল্লা হালকা হয়ে গেল, আপনার নামাজের থেকে গুনাহ বেশি, আপনার রোজার থেকে গুনাহ বেশি, আপনার হজের থেকে গুনাহ বেশি, বদের পাল্লা, গুনার পাল্লা ভারী হয়ে গেল, নামাজের পাল্লা হালকা হয়ে গেল, রোজার পাল্লা হালকা হয়ে গেল, যাকাতের পাল্লা হালকা হয়ে গেল। এবার বলেন আপনি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। আপনাকে ফেরেশতারা টাইনা টাইনা জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, হাতের মধ্যে আগুনের বেড়ি পরায়া আপনাকে জাহান্নামের দিকে নেওয়া হচ্ছে, গলার মধ্যে আগুনের বেড়ি পরাইছে, হাতের মধ্যে আগুনের বেড়ি পরাইছে, জাহান্নামীদের পোশাক আপনাকে পরিধান করায় দেওয়া হয়েছে, পুরা পোশাকটা আগুনের পোশাক। আপনার চোখ, চোখের ভিতরে তাকায়াও যেন কেউ বলতে না পারে, ইশারা যেন দিতে না পারেন যে আমার ব্যাপারে সুপারিশ করো, এই জন্য চোখের ভিতরে আগুনের পেরেক গাইরা দেওয়া হয়েছে, জিহ্বা দিয়ে যেন কথা বলতে না পারে, এই জন্য জিহ্বাটাকে টান দিয়া বুক পর্যন্ত আইনা এই জিহ্বার মধ্যে আগুনের পেরেক মেরে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনাকে নিয়া টাইনা টাইনা জাহান্নামের দরজার সামনে ফেলানো হয়েছে। আপনার পিছনের যেই ফেরেশতা, এই ফেরেশতা আপনাকে জাহান্নামে ফেলানোর জন্য, লাঠির জন্য, আমার দিক খেয়াল করেন, লাঠি দেওয়ার জন্য পাটা পিছনের দিকে নিতেছে আস্তে আস্তে। কেন? লাঠি দিলে আগে পা পিছনের দিকে নিতে হয়, তাহলে লাঠিটা জোরে দেওয়া যায়। দেখেন না ফুটবল খেলার আগে লাঠি দেয়, শট দেওয়ার আগে পা পিছনের দিকে নেয়, আপনাকে জাহান্নামে ফেলাবে, এই জন্য পাটা আস্তে আস্তে পিছনের দিকে নেওয়া হচ্ছে। আপনারা ওদিক চাই রয়েছেন কে? কার কার মনোযোগ নাই? আল্লাহু আকবার বলে হাত উঠুন,
আছে ভাই, এই যে একজন।
গুলি করুন কিন্তু কমু কথা না শেষ করে দিব, তাহলে খুব মনোযোগ।
কি করে দিবি?
আসতেছে, তাহলে তো আমার ম্যাথ শেষ, শেষ করে দিই। অল্প একটু, অল্প একটু, অল্প একটু খেয়াল করেন, আর আপনারা মনোযোগ না দিলে আমি কম দেব।
হুজুরের পাগড়ি পরা দেখছেন রানওয়ে, হুজুরের পাগড়ি পরা দেখেন।
তাহলে একশো পার্সেন্ট মনোযোগ দিতে হবে, আর মনোযোগ অন্যদিকে যাবে না তো ইনশাআল্লাহ। সবাই বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লিল্লাহি তাকবীর, নারা তাকবীর।
লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। আপনি জাহান্নামের দরজার সামনে দাঁড়ায় রয়েছেন, ওই যে ইমার্জেন্সি টিকিট কি হয়ে গেছে, ফেল হয়ে গেছে। আপনি জাহান্নামের দরজার সামনে দাঁড়ানো, এই অবস্থায় আপনি নিশ্চিত হয়ে নিছেন আপনি জাহান্নামী। এই অবস্থায় হঠাৎ করে আপনার কানের মধ্যে আওয়াজ ভেসে আসলো, আব্বু তুমি কোনো টেনশন করো না, আমি তোমার হাফেজ সন্তান, তোমাকে জাহান্নামের দরজা থেকে টাইনা নিয়া জান্নাতে ঢুকানোর জন্য আল্লাহ আমাকে পাঠাইছে। এটা হলো অগ্রিম টিকিট। এটা কি টিকিট? হাফেজ না বানাইলে গুনাহ নাই, কিন্তু অগ্রিম টিকিট কাইটা রাখছেন, লাভ কি হয়েছে? আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত যদি বদের পাল্লা ভারী হয়ে যায়, এগুলা পাল্লা হালকা হয়ে যায়, আপনি জাহান্নামী। কিন্তু আপনি একটা বাচ্চাকে কষ্ট করে ইঞ্জিনিয়ার না বানায়া হাফেজ বানাইছেন, একটা বাচ্চাকে কষ্ট করে আলেম বানাইছেন, ওই বাচ্চাটা আপনার আল্লাহকে বলবে, আল্লাহ আমার বাবাকে না নিয়ে জান্নাতে যাব না, আমার মাকে না নিয়ে জান্নাতে যাব না। আল্লাহ বলবে, যা তুই হাফেজ হইছস, এই জন্য তুই দশ জনের ব্যাপারে অনুমতি পাইলি। ওই হাফেজ যায়া মাকে আনবে, বাবাকে আনবে, ভাইকে আনবে, বোনকে আনবে, তাকে যারা দান করতো তাদেরকে আনবে, এরকম করে দশ জনকে গুছায়া আল্লাহর কাছে সুপারিশ কইরা ওই হাফেজ বাচ্চা জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এই সুপারিশকারী যদি আমার ঘর থেকে বানাই আমার লাভ না লস? জোরে কোন, এই সুপারিশকারী যদি আমার ঘর থেকে বানাই, লিল্লাহি তাকবীর। আমার বড় ভাই, আমার মহব্বতের ভাই, আমার চেয়ে হাজার গুণ যোগ্য, কোন আলহামদুলিল্লাহ। আমার বাজানের কেরামতি আছে, এত বড় বড় ব্যক্তিকে পায় কই, মাশাআল্লাহ। আল্লাহ কলিজার থেকে দোয়া করি, আল্লাহ আমার বাজানের হায়াতে বরকত দাও, সবাই বলি আমিন। ইনশাআল্লাহ রক্ত দিয়ে, জান দিয়ে, জীবন দিয়ে, ঘাম দিয়ে, পরিশ্রম দিয়ে, টাকা পয়সা দিয়ে, সন্তান দিয়ে হযরতের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আপনারা শুধু সাথে থাকেন, ইনশাআল্লাহ এই রংপুরে একটা বিপ্লব হবে। আপনারা শুধু সাথে থাকেন, ইনশাআল্লাহ হযরতের নেতৃত্বে এই রংপুর থেকে খ্রিস্টান মিশনারিরা এবং কাদিয়ানিরা কুত্তার মতো বিদায় নিতে বাধ্য হবে।
শুধু আপনাদেরকে পাশে চাই, কি বলেন ইনশাআল্লাহ? সারা জীবন থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। তাহলে আমার কথার ফিনিশিংটা দেই নাকি? ওয়াজ বহুত লম্বা, এই লম্বা ওয়াজ সারা রাত গেলেও শেষ হইব না। আমার কথার শেষ কথাটা কই আমি এখানে ব্রেক করে আমি চলে যাই। তাহলে আমি যদি আমার ঘর থেকে একটা পোলারে হাফেজ বানাইতে পারি, আলেম বানাইতে পারি, লাভ না লস? ওই যে অগ্রিম টিকিট, যারা ওয়াদা দিবেন না তারা হুদাই হাত উঠাইবেন না, আল্লাহ দেখবো না আপনাকে ওয়াদা, খামাখা গুনাহগার হবেন না। যারা ওয়াদা দিবেন তারা হাত উঠাইবেন। তিন গ্রুপ, তিন গ্রুপ ওয়াদা দিবেন। এক নাম্বার গ্রুপ, হুজুর আমার সন্তান হয় নাই, সন্তান হলে মাদ্রাসায় দিব। আরেক নাম্বার গ্রুপ, হুজুর আমার সন্তান হইছে, আগামীকালকে মাদ্রাসায় দিয়ে দিব। তিন নাম্বার গ্রুপ নিয়তে ওয়াদা দিব যে আমরা সন্তানদেরকে আল্লাহর উপর ভরসা করে মাদ্রাসায় দিব। রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে হাত উঠান। রাজি আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। হুজুর মাদ্রাসায় পড়লে তো গরিব, ওরা তো আমাকে খাওয়াইবো না, হ্যাঁ আমরা বুড়া কালে আমাকে বুড়া কালে তো আর আমাকে চালাইতে পারবো না। আরে মিয়া, এটা আপনার ধারণা। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে নবীজির মাধ্যমে জানায় দেয়, আমার বান্দা আমার উপর যেমন ধারণা করে আমার বান্দারা আমি ওইভাবে চালাই। যদি ধারণা করে যে আমার পোলারে হাফেজ বানাইলে মনে হয় কামাই করতে পারবো না, আল্লাহ কয় তোর পোলারে ওইভাবেই আমি চালামু, কামাই করতে পারবো না। আর যদি কেউ আল্লাহর উপর বিশ্বাস কইরা ভরসা কইরা মাদ্রাসায় ভর্তি করে, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ যখন যথেষ্ট হয়ে যায়, ওই পোলা মা বাবার কেমন খেদমত করে, ওইটা আমি আর বাইরে ডাইনে বামে গেলাম না, আমার নিজের কথাই বলি। আমার ভাই জানে, মুফতি আরিফ জব্বার কাসেমি ভাই, আমার বাজান জানে, আমি আমার বাপের চিকিৎসা করছি। ওই যে কেন কইতেছি এটা, কয় ওই যে হুজুর বানাইলে বাপ মার খেদমত আর টাকা পয়সা দিয়ে চিকিৎসা করতে পারে না, এই জন্য বলতেছি আমি আমার বাবার চিকিৎসা করছি, কোনো বাপ দাদার সম্পত্তির থেকে নিয়ে না, আমার নিজের টাকায় আমি ষাট লাখ টাকা দিয়ে আব্বার চিকিৎসা করছি। কয় লাখ? ষাট লাখ টাকা দিয়ে, এর মধ্যে অর্ধেক ঋণ, আল্লাহ ওই ঋণও পূরণ করছে। এই যে আমার আব্বা গত রমজানের প্রথম শুক্রবার দিন মারা গেছে, সবাই কইছে বাবারে এত টাকা দিয়ে চিকিৎসা করতেছো, তুমি তো মাহফিলে কন্ট্যাক্ট করেও যাও না, কারো কাছে চাও না যে এত টাকা না দিলে আমি আসবো না, এই কথাও বলো না। অতএব এই টাকা, এই ষাট লাখ টাকা তোমার কামাইতে তো আরো দশ বছর লাগবে, এত টাকা দিয়ে বাপরে চিকিৎসা করলা কেন? এটা দিয়ে ভবিষ্যৎ গড়তা, তুমি ব্যবসা প্রতিষ্ঠানে লাগাইতা, বাপ তো এমনিও মরে গেছে গা, এমনিও মরে যাইবো গা, বুড়ো হয়ে গেছে, এরা আর বাঁচাইতে পারবা না, অতএব এই ষাট লাখ টাকা তুমি খরচ করে চিকিৎসা করার দরকার নাই। আমি বলছি মিয়া, বাপের একটা দোয়া যদি ষাট লাখ টাকা দিয়ে পাওয়া যায়, কত ষাট লাখ আসবে? আলহামদুলিল্লাহ আব্বা মারা যাওয়ার পরেই আল্লাহ এমন বরকত দিল, টাকা রাখার জায়গা পাই না, শেষে মন্ত্রীকে গাড়িতে আল্লাহ চড়ায়। তো আল্লাহ আকবার কইবেন না? এটা অহংকার করে বলতেছি না, এটা মা বাবার দোয়া। আপনি দোয়া করেন আপনার পোলার লেগা, আল্লাহরে কোন আল্লাহ আমার ছেলেরে তোমার রাস্তায় দিয়ে দিলাম, তুমি চালাইও, আল্লাহ চালাবে। আমরা নিয়ত ফকিন্নি মার্কা করেন যে আমার পোলারে আল্লাহ খাওয়াইবো না, ফকিন্নি বানায় রাখবো, এর লেগে ফকিন্নি থাকে সারা জীবন, ওই লেগে চার হাজার টাকার বেতন পায়। বুঝেন নাই কথা? এই জন্য মাদ্রাসায় পড়াবেন না ইনশাআল্লাহ। ছয় নাম্বার, হাফেজে কোরআনের জন্য আমার নবীজি কি হলো?
জোরে কোন, জোরে কোন। এক ভাত টিপ দিলে সব ভাতের খবর বোঝা যায়, বলছিলাম না? এই ছয় শ্রেণীর জন্য আমার নবী যেইভাবে রহমত, ঠিক ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল আপনি এভাবেই গোটা জগতের জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই নবীর খাঁটি উম্মত হয়ে মরার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া। আজকের মাহফিল আমরা নতুন নতুন মুখ পাইছি। এই বছর আমরা সিলেট থেকে একজন তরুণ ছেলে সারা বাংলা।